দীর্ঘদিন ধরে বেতন ভাতা না পাওয়া ও দুর্ব্যবহারের ক্ষোভ থেকে চাঁদপুরে জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া সহ সাতজনকে হত্যা করা হয়। গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে র্যাবের কাছে স্বীকারোক্তি দেন অভিযুক্ত আকাশ মণ্ডল রিফান।
নজন স্টাফ ছিলাম আমরা, আমি বাদে আটজন। তাদের গমের বড়ি খাওয়াইছি আমি, ভাতের ওই তরকারির মধ্যে মিশিয়ে গমের বড়ি খাওয়াই আমি। চাইনিজ কুড়োল ছিল মাস্টারের কেবিনে, চাইনিজ কুড়োল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি। কেন হত্যা করেছি আমি তাদের আমি জানাইছি, তাদের কি জানাইছি, এই যে আপনাদের মাস্টার ড্রাইভার এই যে আমাদের সাথে ঠকাচ্ছে, দুর্নীতি করতেছে, খারাপ ব্যবহার করতেছে, গালাগালি করতেছে, বকাঝকা করতেছে, গাদা মতো খাটাচ্ছে, তাই কোনো প্রতিবাদ আপনারা করতেছেন না। তা তারা আমার বলে কি, সব জাহাজ একরকমই, তাদের তারা আমাদের বলে কি প্রতিবাদ করলে নামায় দেবে, নামা দেওয়া তো মগের মূল্য বলেই নামা দেওয়া হয়ে গেল। এটা নামাতে গেলে একটা লোক নামাতে গেলে তিন মাস তিন মাসে বেতন দিয়ে বা বকেয়া বেতন দিয়ে নামাতে হয়। তা তা এই জায়গায় কিছুই হচ্ছে না। এই জায়গা ফট করে একটা জাহাজেতে লোক নামা দিচ্ছে, কেমন ধর মামু করে আবদার কলা আমরা নেমে গেলাম। তো নামা দিয়ে বলো বিকাশে টাকা মারি দিবানি, বিকাশে টাকা মারতে গেলে সারা বছর কেটে যায়। এই এক বছরের মধ্যে বা ছয় পাঁচ মাস ছয় মাস চার মাস বেতন আটকা থাকে। আর এই বেতন পাতে গেলে তিন চার মাস এরকম ফোন দিতে হয়। তা এই ফোন দিতে দিতে যে ফোনের টাকা যে খোয়ায় ফেলায়, এটা বেতন আলাদাভাবে আরেকটা হয়ে যায়। তারপরেও মাস গেলে বেতন ফেটায়, যদিও কোনো জাহাজে ফেটায়, তা পুরোপুরি বেতন কেউ ফেটায় না, হাফ ফেটায় বা তিন ভাগে এক ভাগ ফেটায় বা চার ভাগে তিন ভাগ ফেটায় এরকম। তা আমি আটটা মানুষে ফোন করেছি, তাদের ভাগ্য চোখ করে তিনজন আহত হয়েছিল। তা তিনজনের মধ্যে দুজন হসপিটালে যাবে মারা গেছে শুনেছি, আর একজন মনে হয় এখনো বাইসে আছে। তা যদিও সে বাইসে থাকে, তার কাছে আমি একটা জিনিসই বলি, আমি আপনাদের অনেকবার বলেছি, আপনারা শোনেননি কোনো একটা কথা বলতে, আপনারা বইতেছিলেন যদি চাকরি হারায় যায়, আর যদি জীবনে না থাকে তাহলে চাকরি দেখে হবে। এই দুটি টাকার জন্য আমরা আসি ফ্যামিলি থুয়ে, কেউ মানুষ থুয়ে দূরে চলে আসি, যদি ফ্যামিলি খুশি থাকে জানো, তাই সে ফ্যামিলি তো খুশি রাখতে পারি না যে স্যালারি পাই। আর এই স্যালারির মধ্যে যদি দুই তিন মাস বেতন আটকা থাকে, তাহলে ফ্যামিলি খুশি রাখবো কীভাবে? তারা তো না খেয়ে মরে থাকবে। আর এখান থেকে আমরা এখান থেকে আমরা যদি আটটা জাহাজে যদি যাই আমি কখনো বা কখনো যাই বলতে এরকম তো অনেকে যায়, কারণ এই জাহাজে তো চাকরি ছাড়া একটা জাহাজে গেল, ওই জাহাজে যায় যদি দুই মাস তিন মাস বেতন আটকা থাকে, তাহলে মোট যোগ হলো কত? ছয় সাত মাস বেতন আটকা। তাহলে ছয় সাত মাস বেতন আটকে থাকে যদি আমার একটা বেতন পাতে হয়, তাহলে তার ফ্যামিলি কি করে থাকে?